বর্তমান পৃথিবীর 90% সম্পদের মালিক 10% মানুষ, আর বাকি 10% সম্পদের মালিক বাকি 90% মানুষ। এই 10% বিনিয়োগকারী কিভাবে তাদের বিনিয়োগ করেন তাই শিক্ষা দিয়েছেন রবার্ট কিয়োসাকি তার বই রিচ ড্যাড গাইড টু ইনভেস্টিংয়ে। এই বইটি আপনাকে এমন কিছু শেখাতে পারে যা আপনি আজ পর্যন্ত শিখেননি। বইটিতে লেখক এমন কিছু বিষয় শেয়ার করেন যা সাধারণ মানুষের চিন্তাভাবনার বাইরে। সাল 2002 ফেব্রুয়ারি মাসে তিনি থামবার্ট বিশ্ববিদ্যালয় আন্তর্জাতিক ব্যবস্থাপনার একদল বুদ্ধিমান গ্র্যাজুয়েট ছাত্রের সাথে কাজ করছিলেন। তিনি বলেন, 3 ঘন্টার ওই সেশনে আমি তরুণ ছাত্রদের মধ্যে একজনকে জিজ্ঞেস করলাম, তোমার বিনিয়োগ পরিকল্পনা কি ভবিষ্যৎ জীবনে? সে কোনোরকম দ্বিধা ছাড়াই জবাব দিল, পাশ করে বের হলে আমি একটা চাকরি খুঁজব যা আমাকে বার্ষিক অন্তত $1.5 লাখ বেতন এনে দেবে এবং বছরে অন্তত $20,000 সরিয়ে রাখতে পারবো শুধু বিনিয়োগ করার জন্য। লেখক বলেন, আমি তার পরিকল্পনা আমার সাথে শেয়ার করার জন্য তাকে ধন্যবাদ জানালাম। তারপর বললাম, আমি যখন আমার ধনী বাবার টাকার 90:10 নীতির কথা আলোচনা করছিলাম তা কি তোমাদের মনে আছে? আমি তার চিন্তাধারা চ্যালেঞ্জ করতে যাচ্ছিলাম, তা জেনেই সে হেসে বলল, হ্যাঁ। সে এই অতি মর্যাদাপূর্ণ বিশ্ববিদ্যালয়ের উদ্যোক্তা প্রোগ্রামের ছাত্র, যেখানে আমি একজন অতিথি প্রশিক্ষক। এতদিনে সে আমার ছাত্রদের উত্তর না দিয়ে শেখানোর পন্থার সাথে পরিচিত হয়ে গেছে। আমার পন্থা ছিল অভ্যন্তরীণ মূল্যবোধকে চ্যালেঞ্জ করে ছাত্রদের তাদের পূর্ণ চিন্তাধারার মূল্যায়ন করতে বলা। সে আমাকে সতর্কতার সাথে বলল, টাকা 90:10 নীতির সাথে আমার বিনিয়োগ পরিকল্পনার কী সম্পর্ক? আমি উত্তর দিলাম, সব দিক থেকেই। তুমি কি মনে করো তোমার চাকরি খুঁজে বার্ষিক অন্তত $20,000 বিনিয়োগ করার পরিকল্পনা তোমাকে ওই 10% বিনিয়োগকারীর ক্যাটাগরিতে ফেলবে যারা 90% টাকা উপার্জন করে? তার উত্তর, আমি জানি না। আমি আসলে এই মাপকাঠি দিয়ে আমার পরিকল্পনা কখনো বিবেচনা করে দেখিনি। আমি বললাম, বেশিরভাগ মানুষই তা করে না। অধিকাংশ মানুষ একটা বিনিয়োগ পরিকল্পনা দাঁড় করায় আর ভাবে যে এটাই একমাত্র বিনিয়োগ পরিকল্পনা বা শ্রেষ্ঠ বিনিয়োগ পরিকল্পনা, কিন্তু খুব কম লোকই তাদের পরিকল্পনাকে অন্য পরিকল্পনার সাথে তুলনা করে। আর সমস্যা হলো, বেশিরভাগ মানুষই তাদের পরিকল্পনা সঠিক কিনা তা দেরি হয়ে যাওয়ার আগে টের পাবে না। মানে আপনি বলতে চাচ্ছেন সাধারণ বিনিয়োগদাতা অবসরের জন্য বিনিয়োগ করে আর তাদের পরিকল্পনা কাজ করছে কি করেনি তা অবসরের আগে টের পাবে না? ক্লাসের আরেকজন ছাত্র প্রশ্ন করল, তখন তো খুব দেরি হয়ে যাবে। আমি বললাম, আমার বয়সী অনেকের জন্য এটাই সত্য, দুঃখজনক কিন্তু সত্য। কিন্তু একটা উচ্চ বেতনের চাকরি খুঁজে বছরে $20,000 বিনিয়োগ করা, এটা কি মোটামুটি ভালো পরিকল্পনা নয়? ছাত্রের প্রশ্ন, আমার বয়স তো মাত্র 26 বছর। আমি বললাম, খুব ভালো পরিকল্পনা। একজন সাধারণ মানুষের থেকে নিঃসন্দেহে বেশি টাকা সরিয়ে রাখা আর এত টাকা নিয়ে এত অল্প বয়সে আরম্ভ করা নিশ্চয়ই তোমাকে একজন অতি ধনী ব্যক্তিতে পরিণত করবে। কিন্তু আমার প্রশ্ন হলো, তোমার পরিকল্পনাটা কি তোমাকে 90:10 বিনিয়োগদাতাদের দলে ফেলবে? তরুণের জবাব, আমি জানি না। আপনি কি উপদেশ দেবেন?
তোমার কি আমার 12 বছর বয়সে রিচ ড্যাডের সাথে সমুদ্র তীরে হাঁটার গল্পটা মনে আছে? মানে তিনি কি করে এত দামি রিয়েল এস্টেটটা সমুদ্র পাড়ে ক্রয় করেছিলেন, এই বিষয়টাই তো? জি, আপনার রিচ ড্যাডের প্রথম বড় বিনিয়োগ এবং অধিকতর বড় বিনিয়োগের জগতে প্রবেশ করা, আরেকটা ছাত্র বলল। আমি মাথা নেড়ে বললাম, সেই গল্পটাই। এই গল্পে 90:10 নীতির সাথে সংযোগ আছে, এটা প্রয়োগ করা যায়, কারণ আমি সবসময় ভাবতাম রিচ ড্যাড এত অল্প থাকা সত্ত্বেও তিনি কি করে এত বড় সম্পত্তি অর্জন করতে পারলেন। তাই তাকে তা জিজ্ঞেস করলে তিনি আমাকে 90:10 ধাঁধা দিতেন। ছাত্রদের একজন জিজ্ঞেস করলো, 90:10 ধাঁধা, এটা কি আর আমার বিনিয়োগ পরিকল্পনার সাথে সম্পর্কই বা কি? এই প্রশ্নের পর আমি চকবোর্ড নিলাম আর একটা রেখাচিত্র আঁকলাম। বললাম, এটা হলো 90:10 ধাঁধা। এটাই 90:10 ধাঁধা? ছাত্রের প্রশ্ন। এটা দেখতে শুধু একটা অর্থনৈতিক স্টেটমেন্টের মতো লাগছে, যাতে কোনো সম্পদ নেই। ঠিক তাই। এই প্রশ্নটা ধাঁধাকে পূর্ণ করে। আমি চাপা হাসি দিয়ে আমার ছাত্রদের চেহারার দিকে তাকালাম। আমার কথাটা বলতে দেরি হওয়ায় একজন শেষ পর্যন্ত বলেই বসল, তাহলে আমাদের প্রশ্নটা দিন। আমি ধীরে বললাম, প্রশ্ন হলো, তুমি কোনো সম্পদ ক্রয় না করে কিভাবে তোমার সম্পত্তির কলাম পূরণ করবে? কোনো সম্পদ ক্রয় না করে? তারা বলল। আপনি বলতে চান কোনো টাকা ব্যতীত? কম বেশি তাই বলতে পারো, আমি জবাব দিলাম। তোমার বছরে $20,000 বিনিয়োগ করার বিনিয়োগ পরিকল্পনা একটা ভালো বুদ্ধি, কিন্তু তোমার প্রতি আমার চ্যালেঞ্জ হচ্ছে টাকা দিয়ে সম্পদ ক্রয় করার বুদ্ধি 90:10 বুদ্ধি না, সাধারণ বিনিয়োগদাতার বুদ্ধি এটা। তাহলে আপনি বলতে চাচ্ছেন বেশিরভাগ মানুষ যা করে থাকে তা না করে, অর্থাৎ অর্থ দিয়ে সম্পদ ক্রয় না করে বরং সম্পত্তির কলামে সম্পদ তৈরি করতে? আমি মাথা নাড়লাম। দেখো, এই রেখাচিত্র যাকে আমি 90:10 এর ধাঁধা বলে থাকি, রিচ ড্যাড আমাকে এই ধাঁধা নিয়ে নিয়মিত চ্যালেঞ্জ করতেন। তিনি আমাকে অর্থ দিয়ে ক্রয় না করে সম্পত্তির কলামে সম্পদ তৈরির আইডিয়া সম্পর্কে জিজ্ঞেস করতেন। ছাত্ররা নীরবে শুনতে লাগলো। শেষ পর্যন্ত একজন বলল, এজন্যই কি আপনি প্রায়ই বলেন টাকা তৈরি করতে টাকা লাগে না? আমি আমার মাথা নাড়লাম। ধরতে পেরেছ। 10%-এর মালিক পৃথিবীর 90% বিনিয়োগকারী। এদের টাকা তৈরি করতে টাকা লাগে। অনেকেই অর্থ না থাকায় বিনিয়োগ করা ছেড়ে দেয়। তাহলে আপনার রিচ ড্যাডের 90:10 ধাঁধা ছিল আপনাকে একটা খালি সম্পদের কলাম দিয়ে জিজ্ঞেস করা, আপনি কিভাবে কোনো সম্পত্তি না কিনে সম্পত্তি তৈরি করে এটা পূরণ করবেন? প্রতিনিয়ত। ভিয়েতনাম থেকে আমার প্রত্যাবর্তনের পর তিনি আমার সাথে নিয়ম করে দুপুর বা রাতের খাবার খেতেন এবং সম্পদ ক্রয় না করে সম্পদ তৈরির মাধ্যমে সম্পত্তির কলাম পূর্ণ করার সম্পর্কে জিজ্ঞেস করতেন। তিনি জানতেন যে অতীব ধনীদের অনেকেই প্রথমে এভাবে ধনী হয়েছেন। এভাবেই Bill Gates, Michael Dell, Richard Branson সবাই ধনী হয়েছেন। তারা শুধু চাকরির খোঁজ এবং কিছু টাকা বিনিয়োগ করে বিলিয়নিয়ার হননি।
তাহলে আপনি বলতে চাচ্ছেন ধনী হওয়ার জন্য উদ্যোক্তা হতে হবে? না, আমি তা বলছি না। আমি কেবল এই উদাহরণগুলো ব্যবহার করছি কারণ তোমরা সবাই থান্ডারবার্ড বিশ্ববিদ্যালয়ের উদ্যোক্তা প্রোগ্রামে রয়েছ। বিটলস একেবারে ভিন্ন রকম সম্পদ তৈরি করে অতি ধনী হয়েছিল, তারপরও তা এমন সম্পদ তৈরি করেছে যা আজও তাদের টাকা উপার্জন করে দিচ্ছে। আমি শুধু বলছি যে রিচ ড্যাড আমার সামনে একটি খালি সম্পদের কলাম দিয়ে জিজ্ঞেস করতেন আমি কিভাবে অর্থ ব্যয় না করে, সম্পত্তি ক্রয় না করে, সম্পত্তি তৈরি করে এই কলামটা পূর্ণ করব। তিনি আমাকে 90:10 ধাঁধা দেয়া শুরু করেছিলেন যখন আমি তাকে জিজ্ঞেস করেছিলাম কিভাবে কোনো টাকা না থাকা সত্ত্বেও সমুদ্র তীরের এত মূল্যবান একটি জমি আপনি ক্রয় করার ক্ষমতা অর্জন করেছিলেন। আরেকজন ছাত্র জিজ্ঞেস করল, তাই তিনি বলেছিলেন তার ব্যবসা জমিটি ক্রয় করেছে? আমি যেমনটা তোমাদের বলেছি, এটা শুধু একটা উপায়, কিন্তু সম্পদ অর্থ ব্যয় করে ক্রয় না করে সম্পদ কলামে যোগ করার আরও অনেক উপায় আছে। বিনিয়োগকারীর অনেক মূল্যবান কিছু আবিষ্কার করার মাধ্যমে। শিল্পীরা অমূল্য ছবি আঁকেন, লেখকরা বই লেখেন, যা তাদের বহু বছর ধরে রয়্যালটি দেয়। উদ্যোক্তারা ব্যবসা তৈরি করার মাধ্যমে এটা করে থাকেন। কিন্তু তোমাদের সম্পত্তির কলামে সম্পদ তৈরি করার জন্য একজন উদ্যোক্তা হতে হবে এমনই কোনো কথা নেই। আমি কোনো রকম টাকা ছাড়া রিয়েল এস্টেটের সাথে এটা করেছি। তোমাকে শুধু সৃজনশীল হতে হবে আর তুমি সারা জীবনের জন্য ধনী হয়ে যাবে, অতি ধনী। মানে আমি নতুন টেকনোলজি দিয়ে কিছু আবিষ্কার করে ধনী হতে পারবো? আরেকজন জিজ্ঞেস করলো। পারবে, কিন্তু সেটাকে একটা আবিষ্কার বা নতুন টেকনোলজি হতে হবে এমন কথা নয়। আমি একটু বিরতি নিয়ে বললাম, চিন্তাধারা সম্পদ সৃষ্টি করে, আর একবার এই চিন্তাধারা অর্জন করতে পারলে তুমি কল্পনা ছাড়িয়ে যাবার মতো ধনী হয়ে যাবে। সেটা আবার আবিষ্কার বা নতুন টেকনোলজি না হলেও চলবে। এছাড়া আর কি হতে পারে? আরেকজন জিজ্ঞেস করল। আমি আমার কথা বোঝানোর যথাসাধ্য চেষ্টা করলাম। তোমাদের কি আমার রিচ ড্যাড পুয়ার ড্যাড বইয়ের কমিক বইয়ের গল্পটির কথা স্মরণ আছে? আরেকজন বলল, হ্যাঁ, আপনার রিচ ড্যাড আপনার ঘন্টাপ্রতি 10 সেন্টে কাজ করা থামিয়ে দেয়া এবং আপনি যখন বেতন বাড়ানোর কথা বলেছিলেন তিনি আপনাকে বিনামূল্যে কাজ করার জন্য বলেছিলেন, এই গল্পটাই তো? তিনি আপনার 10 সেন্ট নিয়ে নিয়েছিলেন কারণ তিনি চাননি যে আপনি আপনার জীবন টাকার জন্য কাজ করে কাটিয়ে দেন। হ্যাঁ, সেই গল্পটাই। এই গল্পটা হলো ক্রয় না করে সম্পদ তৈরি করে সম্পত্তির কলাম ভরার সম্পর্কে। ছাত্ররা নীরবে কিছুক্ষণ আমার বলা কথাটা নিয়ে চিন্তা করতে থাকলো। অবশেষে একজন বলল, তাহলে আপনি পুরনো কমিককে সম্পদে পরিণত করেছিলেন। আমি মাথা নাড়লাম। কিন্তু কমিক বইগুলো কি সম্পত্তি ছিল? আরেকজন ছাত্রের উত্তর ছিল, আপনি তাকে সম্পদে রূপান্তর করা পর্যন্ত নয়।
আপনি জঞ্জাল হিসেবে বিবেচিত হওয়া কিছু জিনিসকে সম্পদে পরিণত করেছিলেন। হ্যাঁ, কিন্তু কমিক বইগুলো কি সম্পদ ছিল, নাকি সেগুলো দেখতে পাওয়া যায় এমন সম্পদের কেবল সামান্য অংশ ছিল? ও, আপনার কমিক বইকে সম্পদে পরিণত করার অদৃশ্য চিন্তাটাই প্রকৃত সম্পদ ছিল। আমার ধনী বাবা এটাই দেখেছিলেন। তিনি আমাকে পরবর্তীতে বলেছিলেন তার ক্ষমতা হলো তার চিন্তা প্রক্রিয়া। এই চিন্তা প্রক্রিয়াকে তিনি ঠাট্টা করে বলতেন আবর্জনাকে টাকায় রূপান্তর করা। তিনি আরও বলেছিলেন বেশিরভাগ মানুষ একেবারে উল্টোটা করে থাকে, টাকাকে আবর্জনায় রূপান্তর করে। এজন্যই 90:10 নীতি যথার্থ প্রমাণিত হয়। ছাত্রদের একজন বলল, তিনি প্রাচীন অ্যালকেমিস্টদের মতো ছিলেন। তারা সীসাকে স্বর্ণে রূপান্তরের ফর্মুলা খুঁজে বেড়াত। একদম ঠিক ধরেছ, আমি বললাম। 90:10 দলের লোকেরা আধুনিক দিনের অ্যালকেমিস্ট। একমাত্র পার্থক্য হলো তারা শূন্য থেকে সম্পদ তৈরি করতে পারে। তাদের ক্ষমতা হলো আইডিয়ার মাধ্যমে তাদের সম্পদ পরিণত করা। কিন্তু আপনার কথা মতো তো অনেকেরই দারুণ আইডিয়া আছে, তারা শুধু সেগুলোকে সম্পদ করতে পারে না। আমি মাথা নাড়লাম। আর সেদিন সমুদ্র তীরে আমি রিচ ড্যাডের এই গোপন ক্ষমতারই বহিঃপ্রকাশ দেখেছি। এই মানসিকতার ক্ষমতা বা অর্থনৈতিক বুদ্ধিমত্তাই তাকে এত মূল্যবান রিয়েল এস্টেট কেনার সুযোগ দিয়েছে, যেখানে সাধারণ বিনিয়োগদাতারা বলে আমার কাছে টাকা নেই বা টাকা তৈরি করতে টাকা লাগে বলে সরে পড়ে। কত ঘন ঘন তিনি আপনাকে 90:10 ধাঁধা দিতেন। প্রায়ই আপনার মস্তিষ্ককে কাজে লাগানোর উপায় হিসেবে তিনি এটা করতেন। তিনি প্রায় বলতেন আমাদের মস্তিষ্ক সবচেয়ে মূল্যবান সম্পদ এবং যদি অনুচিতভাবে ব্যবহার করা হয় তবে এটাই আমাদের সবচেয়ে শক্তিশালী দায়ে পরিণত হবে। ছাত্ররা নীরব হয়ে গেল। আমার ধারণা তারা নিজেদের চিন্তাগুলোতে পর্যবেক্ষণ ও জিজ্ঞাসাবাদ করছিল। শেষ পর্যন্ত যে ছাত্রের পরিকল্পনা ছিল $20,000 করে বিনিয়োগ করার, সে বলল, তাহলে এজন্যই আপনার রিচ ড্যাড পুয়ার ড্যাড বইয়ের একটা পার্ট ছিল ধনীরা তাদের অর্থ নিজেরাই উদ্ভাবিত করে, তারা সম্পত্তির আবিষ্কার করে। আমি মাথা নাড়লাম। আর 6টা পার্টের প্রথম ছিল এটা, ধনীরা অর্থের জন্য কাজ করে না। এবার তরুণ ছাত্রদের মধ্যে নীরবতা নেমে এলো এবং একজন বলল, তাহলে আমরা যখন চাকরি খুঁজে সম্পদ ক্রয়ের জন্য অর্থ সঞ্চয়ের পরিকল্পনা করছি, আপনি শিখছিলেন যে আপনার কাজ হলো সম্পদ তৈরি করা। দারুণ বলেছ, আমি উত্তর দিলাম। দেখো, চাকরির ধারণাটা শিল্পযুগে সৃষ্টি হয়েছিল এবং 1979 থেকে আমরা তথ্যযুগে আছি। চাকরি শিল্পযুগে সৃষ্ট ধারণা বলতে আপনি কি বোঝাতে চাইছেন? আরেকজনের প্রশ্ন। মানুষ কি সর্বদাই চাকরি করেনি? না, অন্তত আমরা যাকে আজ চাকরি বলি বা চাকরি বলে চিনি সেটা ছিল না। দেখো, মানবজাতি শিকারী সংগ্রহের সময় গোত্রে বসবাস করত, আর তাদের প্রত্যেকের কাজ ছিল সামষ্টিকভাবে গোত্রকে বাঁচিয়ে রাখা নিশ্চিত করা। অন্য কথায় প্রত্যেকেই ছিল সকলের জন্য। তারপর এলো কৃষিযুগ।
সে সময় রাজা রানীদের রাজত্ব ছিল। সে সময় মানুষের কাজ ছিল অর্থের বিনিময়ে রাজার মালিকত্বে থাকা জমির কৃষক বা ভূমিদাস হিসেবে কাজ করা। তারপর হলো শিল্পযুগ এবং ভূমিদাসত্ব বা দাসত্বর বিলুপ্তি ঘটল। মানুষেরা তাদের শ্রম খোলা বাজারে বিক্রি করতে শুরু করলো। বেশিরভাগ মানুষই কর্মজীবী বা স্বনির্ভর হয়ে গেল। তাদের শ্রম সর্বোচ্চ দরদাতার কাছে বিক্রয় করতে চেষ্টা করতে লাগলো। এটাই চাকরি শব্দের আধুনিক ধারণা। তাই আমি যে মুহূর্তে চাকরি করে বার্ষিক $20,000 বিনিয়োগ করার কথা বলেছি, আপনি সে ধরনের চিন্তাকে শিল্পযুগীয় ধারণা হিসেবে দেখছেন। ঠিক যেভাবে আজও কৃষিযুগের শ্রমিক আছে যারা কৃষক এবং খামারের মালিক হিসেবে পরিচিত। উদাহরণস্বরূপ আজও শিকারী, বাণিজ্যিক মাছ শিকারী আছে। বেশিরভাগ মানুষই শিল্পযুগীয় ধারণা নিয়ে কাজ করছে এবং এ কারণেই মানুষ আজ চাকরি করে। তাহলে তথ্যযুগের কাজের ধারণা কি হবে? একজন ছাত্র জিজ্ঞেস করল। যেসব মানুষ চাকরি করে না তাদের আইডিয়া কাজে আছে। বর্তমানে আমার ধনী বাবার মতো এমন অনেক ছাত্র আছে যারা পড়াশোনা শেষ করে চাকরি না করেই সরাসরি ধনী হয়ে যায়। ইন্টারনেট বিলিয়নিয়ারদের অনেকের দিকে তাকিয়ে দেখো, তাদের কেউ কেউ কলেজের পড়াশোনা ছেড়ে দিয়ে কোনো রকম প্রথাগত চাকরি ছাড়াই বিলিয়নিয়ারে পরিণত হয়েছেন। অন্য কথায় তারা শূন্যকে সম্পদের কলামে পূর্ণ করেছেন এবং তা একটা খুব বড় সম্পদ। তথ্যযুগের সম্পদ দিয়ে পূর্ণ করেছে, ছাত্রদের আরেকজন বললেন। আমি বললাম, তারা ছাত্র থেকে বিলিয়নিয়ার হয়ে গিয়েছে এবং শীঘ্রই এমন হাই স্কুল ছাত্র দেখা যাবে যারা হাই স্কুল থেকে বিলিয়নিয়ারে পরিণত হয়ে যাবে কোনো রকম চাকরির আবেদন না করেই। আমি ইতিমধ্যে এমন একজন সম্পর্কে জানি যে কোনো রকম চাকরি ছাড়াই মিলিয়নিয়ারে পরিণত হয়েছে। আমার বই পড়ে ও গেমস খেলে সে একটি বিশাল রিয়েল এস্টেট কিনেছে, খালি জমির একাংশ বিক্রি করে দিয়েছে, অ্যাপার্টমেন্ট বাড়িটি রেখেছে এবং জমির টাকা দিয়ে তার দেনা পরিশোধ করেছে। সে এখন 1 মিলিয়নেরও বেশি কিছু বেশি মূল্যের একটা অ্যাপার্টমেন্ট বাড়ির মালিক এবং কোনো রকম কাজ করা ছাড়াই তার মাসিক $4,000 ক্যাশ ফ্লো তৈরি হয়েছে। সে প্রায় 1 বছর পরে হাই স্কুল পাশ করবে। ছাত্ররা আমার বলা কথাগুলো সম্পর্কে আবার ভাবতে লাগলো। কারো কারো একজন হাই স্কুল ছাত্র সম্পর্কে বলা আমার গল্পটা বিশ্বাস করতে কষ্ট হচ্ছিল, কিন্তু তারা জানতো যে কলেজ ছেড়ে দেয়া ছাত্রদের বিলিয়নিয়ার হওয়ার গল্পটা সত্য। অবশেষে একজন মুখ খুলল, তাহলে তথ্যযুগের মানুষরা তথ্যের মাধ্যমে ধনী হচ্ছে? আমি জবাব দিলাম, শুধু তথ্যযুগেই নয়, এমনটা সব যুগেই ছিল। যেসব মানুষের সম্পদ নেই তারা সেসব লোকেদের জন্য কাজ করে যারা তাদের দ্বারা নিয়ন্ত্রিত হয়, যারা সম্পদ তৈরি, ক্রয় এবং নিয়ন্ত্রণ করে। তাহলে আপনি বলতে চাচ্ছেন যে একটা মর্যাদাবান শিক্ষা প্রতিষ্ঠান থেকে ভালো শিক্ষা ও ভালো চাকরি না থাকা সত্ত্বেও একজন হাই স্কুল ছাত্র আমাকে অর্থনৈতিকভাবে হারিয়ে দিতে পারবে? প্রথম ছাত্রটা বলল, আমি ঠিক এটাই বোঝাতে চাচ্ছি। এটা তোমার শিক্ষার থেকে চিন্তা ধারণার উপর বেশি নির্ভরশীল।
Best seller the millionaire next door এর লেখক থমাস স্ট্যানলি তার the millionaire mind বইয়ে লিখেছেন যে তার গবেষণায় উচ্চ এসএটি নাম্বার, ভালো ফলাফল এবং অর্থের বিনিময়ে কোনো ধরনের অন্তঃসম্পর্ক তিনি খুঁজে পাননি। $20,000 বিনিয়োগ পরিকল্পনার ছাত্র তখন বলল, তাহলে আমি যদি 90-10 ক্লাবে যোগ দিতে চাই, আমার সম্পদ ক্রয় না করে সম্পত্তি তৈরি করার অনুশীলন করাই শ্রেয়। সম্পদ আহরণের ক্ষেত্রে আমার অন্য সবাইকে অনুসরণ না করে সৃজনশীল হওয়া উচিত। এজন্যই বিলিয়নিয়ার হেনরি ফোর্ড বলেছিলেন, চিন্তা করাই হলো সবচেয়ে কঠিন কাজ, যেজন্য খুব কম মানুষ এতে অংশগ্রহণ করে। আমি বললাম, এটাও ব্যাখ্যা করে যে কেউ 90% বিনিয়োগদাতাকে অনুসরণ করলে তাদের মতো 10% সম্পদ শেয়ার করেন। অথবা আইনস্টাইন কেন বলেছেন জ্ঞান অপেক্ষা কল্পনা শক্তি গুরুত্বপূর্ণ, আরেকজন ছাত্র বলল। অথবা কেন আমার ধনী বাবা আমাকে একজন অ্যাকাউন্টেন্ট নিয়োগ দেওয়ার সময় পরামর্শ দিয়েছিলেন। তিনি বলেছিলেন, তোমার অ্যাকাউন্টেন্টের ইন্টারভিউ নেওয়ার সময় তাকে জিজ্ঞেস করবে 1 + 1 কত। সে যদি উত্তর দেয় 3, তবে সে স্মার্ট নয়। সে যদি বলে 2, তাহলেও তাকে নিয়োগ করবে না, কারণ সে যথেষ্ট পরিমাণে স্মার্ট নয়। কিন্তু সে যদি জবাব দেয় 1 আর 1-এর যোগফল আপনি কত চান, তাকে সাথে সাথে নিয়োগ দেবে। ছাত্ররা হাসতে থাকলো আর আমরা আমাদের জিনিসপত্র গোছাতে লাগলাম। একজন প্রশ্ন করলো, তাহলে আমরা এমন সম্পদ তৈরি করব যা অন্য সম্পদ আর দায় ক্রয় করে, তাই তো? আমি মাথা নাড়লাম। একই ছাত্র প্রশ্ন করল, আপনি কি কখনো অর্থ ব্যয় করে সম্পদ ক্রয় করেন? হ্যাঁ, কিন্তু অন্য সম্পদ কিনতে আমার সম্পদের থেকে উৎপাদিত অর্থ ব্যবহার করতে পছন্দ করি। আমার ব্রিফকেস তুলতে তুলতে বললাম, মনে রাখবে আমি টাকার জন্য কাজ করতে পছন্দ করি না। আমি বরঞ্চ এমন সম্পদ তৈরি করব যা অন্য সম্পদ এবং দায় ক্রয় করতে পারবে। চীনা এক তরুণ ছাত্র আমার ব্যাগগুলো নিতে সাহায্য করলো এবং বলল, এজন্যই কি আপনি নেটওয়ার্ক মার্কেটিং করতে এত জোর দেন? খুব অল্প আর ঝুঁকি নিয়ে একজন ব্যক্তি তাদের অবসর সময়ে সম্পদ তৈরি করতে পারে। একটা বিশ্বব্যাপী সম্পদ তাদের সন্তানেরা যদি চায় তারা তা দিতে পারে। আমি এমন কোনো চাকরির খবর জানি না যা সন্তানদের কাছে হস্তান্তর করা যায়। এটাই সম্পদের একটা পরীক্ষা, তো সন্তানদের কাছে হস্তান্তর করা যায় তার পরীক্ষা। আমার বাবা, যাকে আমি দারিদ্র বাবা বলে ডাকি, সরকারি সোপানে আহরণ করতে কঠোর পরিশ্রম করেছিলেন। তার চাকরি যদি চলে নাও যেত, তিনি বহু বছরের কঠোর পরিশ্রমের ফল তার সন্তানদের হস্তান্তর করতে পারতেন না। যদিও আমাদের কেউই ওই চাকরি চাইতাম না বা করার জন্য যোগ্যতা সম্পন্ন ছিলাম না। ছাত্ররা আমায় গাড়ি পর্যন্ত পৌঁছে দিল। তাহলে পরিশ্রম করে ভালো চাকরি খোঁজা আর সম্পদ কেনার চিন্তা বাদ দিয়ে সম্পদ তৈরির কথা ভাবব? $20,000 ছাত্র বলল, যদি 90-10 ক্লাবে যোগ দিতে চাও তবে। আমি বললাম, যে কারণে রিচ ড্যাড আমাকে অবিরত সম্পত্তির কলামে সম্পদ ক্রয় না করে বিভিন্ন নতুন সম্পদ তৈরি করার ব্যাপারে আমার সৃজনশীলতাকে চ্যালেঞ্জ করতেন।
তিনি বলেছিলেন, সারা জীবন অর্থের জন্য অন্যের সম্পদ তৈরি করতে কঠোর পরিশ্রম করার চাইতে একটা সম্পদ তৈরি করতে বছর পর বছর ধরে পরিশ্রম করাও ভালো। তাহলে আমাকে শুধু একটা চিন্তাকে বিশাল সম্পদে পরিণত করতে হবে যা আমাকে ধনী করে দেবে। এটা করলে আমি 90-10 ধাঁধার সমাধান করতে পারবো এবং সম্পদের 90% নিয়ন্ত্রণ করা ওই 10% পৃথিবীর টপ বিনিয়োগকারীদের দলে যোগদান করতে পারবো। আমি গাড়িতে উঠতে উঠতে সেই $20,000 ছাত্রটি আমাকে বলল। হাসতে হাসতে আমি আমার দরজা বন্ধ করলাম এবং তার শেষ কথাটার জবাবে বললাম, তুমি যদি বাস্তব জীবনে 90-10 ধাঁধার সমাধান করতে পারো তবে 90% সম্পদের নিয়ন্ত্রণে থাকা 10%-এর সাথে যোগদান করতে পারবে। আর যদি তা করতে সক্ষম না হও তবে খুব সম্ভব 10% সম্পদের জন্য যে 90% মানুষ যুদ্ধ করছে তাদের মধ্যে যোগদান করবে। হেনরি ফোর্ড যেমন বলেছিলেন, চিন্তা করাই হলো সবচেয়ে কঠিন কাজ, সেজন্য খুব কম মানুষই এতে অংশগ্রহণ করে। অথবা রিচ ড্যাড যেমন বলেছিলেন, আমাদের মস্তিষ্ক সবচেয়ে মূল্যবান সম্পদ, আর যদি অনুচিতভাবে ব্যবহার করা হয় তবে এটাই আমাদের সবচেয়ে শক্তিশালী দায়ে পরিণত হবে। রিচ ড্যাড আমাকে দিয়ে একটা খালি সম্পদের কলাম বারবার নতুন সম্পদ তৈরি করিয়েছিলেন। তিনি তার ছেলে এবং আমাকে নিয়ে বসতেন এবং জিজ্ঞেস করতেন আমরা কিভাবে নতুন ও ভিন্ন সম্পদ তৈরি করতে পারি। আইডিয়াটা যত বোকামি ও পাগলামি মনে হোক না কেন তিনি তাতে পাত্তা দিতেন না। তিনি শুধু আমাদের একটা চিন্তাকে কিভাবে সম্পদে পরিণত করতে হয়, তা প্রতিপন্ন করতে হয়, তা করতে সক্ষম করতে চাইতেন। তিনি আমাদের চিন্তাকে রক্ষা করতে ও তার চ্যালেঞ্জকে চ্যালেঞ্জ করতে বলতেন। শেষমেশ দেখা গেল এটা করা, পরিশ্রম করা, অর্থ সঞ্চয় ও মিতব্যয়ী করতে বলার থেকে অধিক কার্যকর ছিল, যা আমার দারিদ্র বাবা আমাকে করতে উপদেশ দিয়েছিলেন। এখন আপনার জন্য প্রশ্ন, আপনি কি সম্পদ ক্রয় না করে বরং নিজে সম্পদ তৈরি করার কথা বিবেচনা করতে ইচ্ছুক আছেন? চাতুর্যের সাথে সম্পদ ক্রয় করার ব্যাপারে অনেক বই ও শিক্ষামূলক প্রোগ্রাম লেখা হয়েছে। অধিকাংশ মানুষের জন্য সম্পদ ক্রয় করাই হলো শ্রেষ্ঠ পরিকল্পনা। আমিও এই পরামর্শ দিব যে নিরাপদ ও স্বাচ্ছন্দ্যের পর্যায়ের বিনিয়োগ পরিকল্পনার জন্য এ ধরনের সম্পদ ক্রয় করুন। নিরাপদ ও স্বাচ্ছন্দ্যের পর্যায়ের জন্য ব্লু চিপ স্টক এবং সুব্যবস্থিত মিউচুয়াল ফান্ডের মতো সম্পদে বিনিয়োগ করুন। কিন্তু আপনি যদি ধনী বিনিয়োগদাতা হওয়ার স্বপ্ন দেখেন, তবে প্রশ্ন হলো, আপনি অন্যের সম্পদ ক্রয় না করে নিজের সম্পদ তৈরি করতে ইচ্ছুক? তা যদি হয়, তবে যেমন বলেছি, সম্পদ ক্রয় করার ব্যাপারে অনেক বই ও শিক্ষামূলক প্রোগ্রাম আছে। আপনি যদি সম্পদ তৈরি করার কথা বিবেচনা করতে রাজি থাকেন, তবে বইয়ের পরবর্তী অংশ আপনার জন্য মূল্যবান, এমনকি অমূল্যও হতে পারে। এতে একটা চিন্তাকে কিভাবে এমন সম্পদে পরিণত করতে হয় যা অন্য সম্পদ ক্রয় করতে পারে তা আলোচনা করা হয়েছে। এটা শুধু সম্পত্তির কলামে অনেক অর্থ উপার্জনের ব্যাপারেই নয়, বরং এটা ওই সম্পদের কর্তৃত্ব আনা অর্থ কিভাবে ধরে রাখতে হয় এবং তার সাথে সাথে আরও সম্পদ ও জীবনের বিলাসিতা কিভাবে অর্জন করা যায় সে ব্যাপারে। এতে 10% কিভাবে 90% অর্থ উপার্জন করে তাও প্রকাশিত হয়েছে। তাই এগুলো যদি আপনাকে আগ্রহী করে থাকে তবে অনুগ্রহ করে সামনে পড়তে থাকুন।